بسم الله الرحمن الرحيم।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বহুদিন যাবৎ এই বিষয়ে অনেকেই তদবির চাইতেছেন, অনেকেই আমল চাইতেছেন। তো এই জন্য আজকে আপনাদের মাঝে এই বিষয়টি নিয়ে আসা, মোয়াক্কেল সাধনা করার পদ্ধতি। মোয়াক্কেল সাধনা এটা করে নিতে হয়, এটা কোনো তদবিরও কাজ হয় না বা কোনো আমল নেই, শুধু এটা সাধনার বিষয়। কেউ যদি মোয়াক্কেল হাসিল করতে চান তাহলে তাকে সাধনা করতে হবে, যেটাকে চিল্লা বলা হয়। এই চিল্লাগুলো ঠিকমতো যদি আপনি আদায় করতে পারেন, ইনশাআল্লাহ মোয়াক্কেল আপনি হাসিল করতে পারবেন। প্রথমে আমরা জেনে নিই, যারা মোয়াক্কেল হাসিল করতে চান অবশ্যই প্রথমে মনে রাখতে হবে আপনাকে কয়েকটি গুণ অর্জন করতে হবে। প্রথম নম্বর গুণ হইতেছে হালাল খানা খাইতে হবে, হালাল খাবার খাইতে হবে, হারাম খাবার খাওয়া যাবে না। 2 নম্বর, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করতে হবে। 3 নম্বর, সদা সর্বদা সত্য বলতে হবে। 4 নম্বর, সকলের সাথে ভালো আচরণ করতে হবে। এবং 5 নম্বর হইতেছে সুন্নতের উপরে আপনার গুরুত্ব সহকারে সুন্নতগুলোকে আদায় করতে হবে, সুন্নতের উপরে গুরুত্ব দিতে হবে, সুন্নতের উপরে জোর দিয়ে আপনার প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সুন্নত অনুযায়ী কাজ করতে হবে। এই পাঁচটি হলো প্রথম গুণ আপনার অর্জন করতে হবে। এরপর হলো সাধনা করার শুরু করবেন। যে কোনো আরবি মাসের প্রথম দিন থেকে শুরু করবেন। আরবি মাসের যেদিন 1 তারিখ হবে ওই দিন থেকে শুরু করবেন। এশারের নামাজের পরে পবিত্র বিছানায় বসে 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এভাবে 100 বার পাঠ করবেন। এরপরে 1000 বার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। অবশ্যই দুরূদ শরীফটা হাদিসের মধ্যে থাকতে হবে। সহিহ দুরূদের মধ্যে যে দুরূদগুলো হাদিসের মধ্যে আসছে, এই দুরূদগুলোর মধ্যে সবচেয়ে ছোট দুরূদ হইতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যে কোনো দুরূদ শরীফ 1000 বার পাঠ করবেন। এরপরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি 100 বার পাঠ করবেন। এরপরে কারো সাথে কথা না বলে ঘুমিয়ে যাবেন। এই আমলটি আরবি মাসের 1 তারিখ থেকে শুরু করবেন, একাধারে একদিন যেন বন্ধ না হয়, মিস না হয়। একাধারে 41 দিন করে যাবে। 41 দিনের মধ্যেই আপনার আয়ত্তে মোয়াক্কেল আপনার আয়ত্তে চলে আসবে, মোয়াক্কেল আপনি হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। এটাই সবচেয়ে সহজ পদ্ধতি আমার কাছে। অন্যান্য যে পদ্ধতিগুলো আছে, এই পদ্ধতিগুলোর মধ্যে থেকে এই পদ্ধতিটাই সবচেয়ে সহজ পদ্ধতি আমার মনে হয়েছে। এই পদ্ধতি আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আমাল কোরআনের মধ্যে আনছেন। কাজেই আমরা যারা মোয়াক্কেল হাসিল করতে চাই, মোয়াক্কেল সাধনা করতে চাই, তারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।